আপনি আল্লাহ রব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন, যার সামনে পাঠ করবেন সে আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহুল আজিজ। ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক, এই ইসিমটি যদি আপনি পাঠ করেন, ইসিমটি পাঠ করলে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল ইজ্জত তাকে আপনার অধীনে বানিয়ে দেবেন এবং সে আপনার কথা শুনতে বাধ্য হবে। আপনি তার কাছে যেই বিষয়গুলো উপস্থাপন করবেন ইনশাআল্লাহুল আজিজ, আমি সেই পাক জাতের প্রতি ইয়াকিন রেখে বলছি, সেই পাক জাতের প্রতি কসম খেয়ে বলছি ইনশাআল্লাহুল আজিজ, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল ইজ্জত আপনার মুয়াফেক করে দিবেন। কিন্তু এটা পাঠ করার একটা তরিকা আছে, একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি অনুযায়ী আপনাকে পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব আপনি যদি কোনো উদ্দেশ্য হাসিল করতে চান তাহলে কিভাবে আপনি সেই উদ্দেশ্যটাকে হাসিল করবেন। তো এটা উদ্দেশ্যটাকে যদি আপনি হাসিল করতে চান তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি একটা নাম রয়েছে, এই নামটা যদি আপনি পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিনের জালালিয়তের কসম খেয়ে বলছি, আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে অবশ্যই সেই উদ্দেশ্যের মধ্যে সফল করবেন। আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে তাই দিবেন। কিন্তু এটার জন্য আপনাকে একনিষ্ঠ এবং আপনার দিলকে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি রুজু করতে হবে। আপনি যদি আপনার দিলকে রব্বুল ইজ্জতের দিকে রুজু করে একনিষ্ঠভাবে এই দোয়াটি পাঠ করেন, এই ইসিমটি পাঠ করেন, এই নামটি বলে আল্লাহ রব্বুল আলামিনকে জপেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাক শুনবেন, আল্লাহ তাআলা আপনার ডাককে সাড়া দিবেন। এই দোয়াটি পাঠ করতে হবে 313 বার। 313 বার আপনি পাঠ করবেন। কখন পাঠ করবেন? রাতে এশারের নামাজের পরে, এশারের সলাত আদায়ের পরে আপনি এই ইসিমটি 313 বার পাঠ করবেন ইনশাআল্লাহুল আজিজ। এই ইসিমটি পাঠ করার বদৌলতে, এই ইসিমের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার চাওয়া, আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার মনের বাসনা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্মাদারিতে নিয়ে আপনার মনের বাসনাকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এটা হলো একেবারে সহজ, একটি সহজলভ্য একটা ইসিম। এটা হলো ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক। আপনি এটা পড়তে থাকেন 313 বার। যখন পাঠ করবেন তখন আপনার দিলটাকে আল্লাহ রব্বুল আলামিনের দিকে রুজু করে দেন। আপনি পাঠ করার আগে কয়েকবার ইস্তেগফার পাঠ করেন, 3 বার অথবা 7 বার অথবা 11 বার আপনি কি করেন, ইস্তেগফার পাঠ করেন। এবার বেজোড় সংখ্যায় আপনি কয়েকবার দুরূদ পাঠ করেন। দুরূদ পাঠ করার পরে আপনি এই ইসিমটি বারবার জপেন, ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক। প্রয়োজনে আপনি চোখটা বন্ধ করে নেন, চোখটা বন্ধ করে আল্লাহ তাআলার দিকে আপনার দিলকে রুজু করেন। রুজু করে আল্লাহ তাআলাকে বলতে থাকেন, হে এই জগতের মালিক, হে এই সমগ্র পৃথিবীর ক্ষমতাবান। আপনি এটা বলে বলে আপনাকে আল্লাহ তাআলাকে ডাকতে থাকেন, ডাকতে থাকেন।
আপনার দিলটা দেখবেন আল্লাহর দিকে যখন রুজু হয়ে গেছে, ডাকতে ডাকতে একটা পর্যায়ে যখন দেখবেন আপনি নিজে নিজে অনুভব করতে পারবেন যে আপনার দিল এখন সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু, তখন আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন, আমার এটা নাই এটা দেন, আমার এটার দরকার এটা দেন। আল্লাহ রব্বুল ইজ্জতের জালালিয়াতের কসম খেয়ে বলছি, এই নামের বরকতে, এই নামের উসিলায় ইনশাআল্লাহ তাআলা আপনি অবশ্যই অবশ্যই যেই উদ্দেশ্যের জন্য রব্বে কারিমের দরবারে হাত তুলবেন, রব্বে কারিম আপনাকে সেই উদ্দেশ্যে সফলতা দান করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। যদি আল্লাহ রব্বুল ইজ্জত সফলতা না দান করে, তখন এসে আমার এখানে বলে যান যে আল্লাহ রব্বুল ইজ্জতের কুদরতি নাম ধরে আমি ডেকেছি, কিন্তু আল্লাহ আমার ডাকে সাড়া দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বান্দার তার ডাকে সাড়া দেবে। আপনি যদি ভাঙা হৃদয় নিয়ে আপনার দিলটাকে নরম করে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার ডাক দিতে বিলম্ব হবে, কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জত আপনার ডাকে সাড়া দিতে বিন্দু পরিমাণ বিলম্ব করবে না ইনশাআল্লাহ তাআলা। আর আপনি যদি কোনো বিপদের মধ্যে পতিত হয়ে থাকেন, কোনো সমস্যার মধ্যে থাকেন, ইনশাআল্লাহ তাআলা আমাকে যদি বলেন, আমি এমন কোনো আমল বা এমন কোনো তরিকা বাতলিয়ে দিব যার মাধ্যমে আপনি নিজেকে এই আমল করার মাধ্যমে নিজেকে বিপদ থেকে উদ্ধার করতে পারবেন, অথবা আপনি যদি কোনো বিপদের মধ্যে পতিত হয়ে থাকেন সেই বিপদ থেকে বের হয়ে আসতে পারবেন, অথবা আসন্ন যদি আপনার কোনো বিপদ থাকে সেই বিপদকে আপনি কিভাবে কাটাবেন, সেই বিপদকে আপনি কিভাবে বিতাড়িত করবেন, এই আমল আমি ইনশাআল্লাহ আপনাকে বলে দেব। আপনি যদি ইয়াকিন এবং ইখলাস নিয়ে এটার উপরে আমল করেন ইনশাআল্লাহুল আজিজ, আপনি অবশ্যই অবশ্যই আসন্ন বিপদ হোক অথবা আপনি বিপদে নিপতিত হন, সকল প্রকার বিপদ থেকে আপনি নিজেকে হেফাজত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।